প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হয়েছিল, একটি বাচ্চা আছে, কিন্তু চার বছর সংসার করার পর তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তো রোমানার খুবই কষ্ট। রোমানা চেয়েছিল তার স্বামীর সাথে থাকতে, কারণ রোমানা চায় না যে এক দেহ দুজনকে দেখাক। রোমানা চায় যাকে একবার মন দিয়েছে, দেহ দিয়েছে, তাকেই সারা জীবন তার সাথে থাকবে। তো রোমানার স্বামী হঠাৎ করে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, কিন্তু রোমানা বুঝতে পেরেছে, তারপরও স্বামীকে বুঝতে দেয়নি যে রোমানা সেটা টের পেয়েছে। কিন্তু শেষমেশ রোমানা চেয়েছিল এই স্বামীর ঘর সংসার করতে, কিন্তু স্বামী চায় না তাকে আর রাখতে। তো শেষমেশ তাকে ডিভোর্স দিয়ে স্বামী একটা বিয়ে করে। তো রোমানা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবেন। হয়তো তার এখন আর মুখ দেখার সে অবস্থা নেই, তারপরও এসেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ সন্তানকে দুধ কিনে দিতে হয়, খাবার দিতে হয়, নিজেও চলতে হয়, সে অবস্থা তাদের নাই। তো সেজন্য এখন এসেছেন, যদি কেউ তাকে ভালো মনে করে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, তাকে অবহেলা না করে তার পাশে থাকতে চায়, তেমন একজন মানুষ পেলে রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল রোমানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।